শুনে বলেন গাসিয়াত আল আডিয়া আল মায়লাত আল মুমিলাত পোশাক পরে হিতওলঙ্গিনী মানে বোরকাও পরে বোরকা ওয়ালি যিনি বোরকা পরেন কিন্তু টাইট ফিটিং বোরকা আছে না তো এতে আপনি আমার মায়েরা আমার বোনেরা এই সবসময় সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করুন একটু বুঝেন এই যে আপনি টাইট ফিটিং এর বোরকাটা বললেন এটা লাভটা হলো কি আপনার দেহের ওচনে যে হাসতের পাওয়া যায় আপনার সৌন্দর্য প্রকাশ পেয়ে যায় হেজাব আল্লাহ এমনি এমনি দেয় যার সম্মান বেশি ওটার প্যাকেট বেশি কথা কর ডায়মন্ডের আংটি ওই রাস্তার মধ্যে বিক্রি করে না স্বর্ণের আংটি ওইটা স্পেশাল মার্কেটে বিক্রি করে কোনো মার্কেটের সামনে পুলিশ রাইফেল নিয়ে দাঁড়ায় থাকে না কিন্তু স্বর্ণ মার্কেটের সামনে রাইফেল আছে না ভিতরে স্পেশাল সিকিউরিটি আছে না নাই গ্লাস ফিটিং করা ওইখানে সিকিউরিটি আলাদা স্পেশাল লকার আছে না

আমার বোনেরা আপনারা অনেক সম্মান নিজেদের সম্মান সম্পর্কে সচেতন হন এই হিজাব আপনার অধিকার এ হিজাব নারীর রক্ষা হিজাব নারীরartifactId প্রতীক হিজাব আপনার রুচির প্রতীক আপনার রুচিটা কেমন আপনার পোশাক থেকে বোঝা যায় কথা ক যেই মেয়েটা hip hop স্টাইলে চলাফেরা করে gangnam স্টাইলে এই মেয়েটারে ইমপিজিং করার সুযোগ আছে না নাই

এজন্য বাবা যারা এসেছে সচেতন হন আপনার মেয়ে চাইলেই যে কোনো ড্রেস আপনি তাকে কিনে দিতে পারেন না মায়েরা যারা আমার কথা শুনছেন আপনার মেয়ে আপনার করবে সে ছোট সে কি বুঝে কিন্তু দেখবেন অনেক বিয়ের অনুষ্ঠানে আমি দেখেছি মা মায়ের বয়স হচ্ছে ষাট মায়ের হাত মোজা পা মোজা বোরকা লাগাইছে দুইটা পাশে ষোড়শী অষ্টাদশী তন্নি সুন্দরী সুস্নিগ্ধা এক মেয়ে বয়স মাত্র আঠারো ওর বুকে নাই ওটা গলায় শোভা পাচ্ছে 60 বছরের বুড়া মহিলার দিকে কেউ তাকাবে? ular to date expired date expired. সৌন্দর্য যা ছিল সব শেষ। তার দিকে তাকাবে না তার উrti বয়সের তরুণ মেয়েটার দিকে অনেকে তাকাবে। কারণ এটা জেনেটিক্যাল একটা ইস্যু। একটা পুরুষ একটা নারীর দিকে জেনেটিক্যালি একটা স্ট্রব এটাই স্বাভাবিক। ঠিক কি না? এজন্য আপনার হাত পূজা বাম পূজা আপনার দরকার ছিল না। আপনি পাঁচ লাখ আবরণ বললেও সমস্যা নাই। কথা কও। এরা নারীদেরকে বিজ্ঞাপনের বিল বোর্ডে নগ্ন করে উপস্থাপন করে রাস্তা দিয়ে হাঁটি চোখ খুলতে পারি না আমার মায়েরা আমার দেশের মেয়ে এরা এই হাজার বর্গ মাইলের মেঘ এই মেয়েগুলোকে উলঙ্গ হাফ নেকেট করে এই সিনেমা হল গুলোর যে দেয়া হয়েছে এদের সম্মান বেড়ে না কমেছে অতিকে চোখ তুলে তাকানো যায় এই জন্য নারী স্বাধীনতার কথা যারা বলে এদের কথায় খাদে পা দিবেন না এরা আপনাদের সম্মান বাড়াতে চায় না এরা আপনাদেরকে বিল বোর্ডে উঠাতে চাও আপনাদেরকে উলঙ্গ করে রূপালী পর্দায় উঠাতে চায় টিভির পর্দায় আপনাদেরকে নেকেট করে উপস্থাপন করতে চায় এদের ঘরেই নারীরা বেশি নির্যাতিত হয় এদের কাজের মেয়েরাই বেশি নির্যাতিত আর সুযোগ পেলে এরা ধর্ষণে সেঞ্চুরি করতে দেরি করে না এজন্য নারীদেরকে সম্মান দিয়েছে ইসলাম আমার বোনেরা আমাদের সম্মান আমরা রাখতে পারি আল্লাহ তুমি বোঝার তো

এদিক থেকে আওয়াজ আসতেছে আছে হয়তো কিছু কিছু আছে কিছু কিছু নাই জেনারেলাইজ করা ঠিক হবে তো এই জন্য মাকে ভুলে যাওয়া যাবে না মায়ের দোয়া বড় দোয়া মায়ের দোয়া সবার আগে বুলেট মারলে বুলেট মিস হয় মায়ের দোয়া মিস হয় কবর স্ত্রী চলে গেলে নতুন স্ত্রী পাওয়া যায় মা মরে গেলে মা পাওয়া যায় তাই বলে আমি বলছি না আপনার স্ত্রীকে ডিভোর্স দেন না বুঝান মাকেও বুঝান স্ত্রীকেও বুঝান বুঝানোর চেষ্টা করেন সমাজের এখন সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে শাশুড়িরা চায় আমি ডমিনেট করি আমার এতদিনের গড়া সমস্যা বউ বয়সে কয় না আমি আইছি মাগার আমি সব খেয়ে আছে না নাই এই যে সবাই ডমিনেট করতে চাই এটা সমস্যা সমাধানটা কি সমাধানটা হচ্ছে আমাদের শাশুড়ি যারা আছে সমাজের তাদের উচিত বৌমাটারে নিজের মেয়ের মতো মনে করা

এই ছেলের বিয়ে করাতে হবে এই ছেলের বউ এসে আপনার ঘরে তাই করবে আপনি আপনার শাশুড়ির সাথে যা যা করে চান ছোট্ট হিসেবে আপনার বুঝতে চায় না শাশুড়ির উচিত বৌমাকে নিজের নিজের মেয়ের মতো করে আদর করা যত্ন করবে বউমাদের উচিত শাশুড়ি মায়ের মতো সেবা করলাম এই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং টা থাকলে কোনো ঘরে আর চক্র হবে শাশুড়ি বৌমা আল্লাহ সবাই তুমি কবি করবে কে আমাদের আগে মারে ভুলে যাবে মাকে ভুলে গিয়ে স্ত্রীর পেছনে পেছনে দৌড়াবে খবরদার আপনি নামাজি হতে পারেন মুসল্লি হতে পারেন হাজি সাহেব হতে পারে কিন্তু মা যদি বদ্ধ আদায় আপনার সব শেষ দুনিয়াও শেষ আখেরা তো শেষ মায়ের মর্যাদা বাবার চেয়ে তিন গুণ বেশি হামালা ছবু কারণ বাবা পেটে ধরে নেই পেটে ধরছে কে ওহানা না আলা ওহান আট মাস দশ মাস এই বোঝাটা বাবা বহন করে নাই করলো কে আমাই দুই বছর বাবা দুধ খায় দুধ খাওকে মায়ের ধারে দুধের দাম কাটিয়া গায়ের জাম বা পুষ্পা নাইলেও নির্ষোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমল মাহা que